চোটের দুঃস্বপ্ন পেরিয়ে রাজকীয় কামব্যাক, জীবনের লড়াইয়ের মন্ত্রই শেখাচ্ছেন পন্থ। আহত হয়ে খেলা থেকে ছিটকে যাওয়া আর তারপর সেই চোটকে বশ মানিয়ে ফের ক্রিজে ফেরা, এ যেন লড়াইয়ের অন্য এক ইস্তাহার। cricket মাঠে নতুন করে সেই অদম্য জেদের গল্প লিখলেন দিল্লির কপ্তান ঋষভ পন্থ। কচি শিশুর মতো একদম নতুন করে হাঁটতে শিখেছেন। সেই সব বাধা কাটিয়েই যেন রাজকীয় ফেরার নিশান ওড়ালেন বর্তমান প্রজন্মের তারকা। এভাবেও ফিরে আসা যায়, একথা বলা আসলে চ্যাম্পিয়নদেরই সাজে। নিজেদের কাজের প্রতি যাদের তীব্র প্যাশন, যে কোনো প্রতিকূলতাকে অদম্য জেদে কাটিয়ে উঠে তারা সেই ভালোবাসার কাছে নতজানু হয়ে বসেন। সেই আশ্চর্য ভালোবাসার গল্প বারে বারে লেখা হয় খেলার মাঠে। যেমন জন্মদিনে সচিন তেন্ডুলকারকে শুভেচ্ছা জানাতে গিয়ে পুল্লেলা গোপীচাঁদ বলেছিলেন, আমাদের দেশের মাটিতেও জন্ম হতে পারে চ্যাম্পিয়নের। সচিনকে ঘিরেই তার যে এই জোরালো বিশ্বাস, সেই বিশ্বাসের ভিত পোক্ত করেছিল প্রতিবার চোট আঘাতের বিপর্যয় কাটিয়ে সচিনের ফিরে আসা, আহত হয়ে খেলা থেকে ছিটকে যাওয়া আর তারপর সেই চোটকে বশ মানিয়ে ফের ক্রিজে ফেরা, এ যেন লড়াইয়ের অন্য এক ইস্তাহার। cricket পিচ সত্যি সেই ভালোবাসার গল্প জানে, যেখানে খেলোয়াড় আর খেলার মাঝে চোট যতবার বাধার প্রাচীর হয়ে দাঁড়ায়, ততবার হেরে যেতে হয় বাধাকেই। চলতি আইপিএলের শুরুতেই সেই কাহিনীতে যেন যোগ হলো এক পাতার। সেখানে লেখা তরুণ ঋষভ পন্থের নাম। আঘাত তাকে আহত করেছে, কিন্তু বেঁধে রাখতে পারেনি, থামিয়ে দিতে পারেনি পিছু টানে। আসলে cricket মাঠে লড়াইটা 11 জনের, কিন্তু মাঠে ফিরে আসার লড়াইটা ব্যক্তিগত একক জনের। তা সে সৌরভের কামব্যাকের গল্প হোক কিংবা কোহলির সেঞ্চুরিতে ফেরার রূপকথা। আর সেই কামব্যাকের পেছনে যদি কাঁটা উঁচিয়ে থাকে চোট আঘাতের রক্তাক্ত দিনলিপি, সেই দিনলিপি যে কারোর একেবারেই একার। সেই লড়াইটা তাকে লড়তে হয় একা, লোকচক্ষুর অন্তরালে নিজের সঙ্গে নিজে। ঠিক যেমনটা লড়তে হয়েছে ঋষভ পন্থকে। গত 1.5 বছর বিছানায় শুয়ে ক্রাশ আছে হাঁটার মাঝে এই ফেরার গল্পটা তিনি লিখে চলেছিলেন একটু একটু করে। আরও একবার ব্যাট হাতে মাঠে নামার স্বপ্ন, আরও একবার এক হাতে ছক্কায় বলারকে উড়িয়ে দেওয়ার স্বপ্ন, আরও একবার দলকে জেতানোর স্বপ্ন। এই সব স্বপ্নগুলোই বোধহয় তাকে নতুন দৌড়টা শুরু করার জন্য জ্বালানি জুগিয়ে চলেছিল প্রতিনিয়ত। না হলে পাহাড়ের মাথা থেকে আছড়ে পড়ার পর ফের সিসিবাস হওয়ার মতো জোর সহজে আসে না। নতুন করে পাহাড় বেয়ে ওঠাকে তখন অসম্ভব বলেই মনে হয়। আর সেই উঠতে গিয়ে আবার গড়িয়ে পড়া, উঠে ফের শুরু করা, হাল ছেড়ে দেওয়া আর না দেওয়ার এই টাগ অফ ওয়ার পেরোতে পারে কয়জন? যে সময় তার কেরিয়ার দৌড়াচ্ছে রেসের কালো ঘোড়ার মতো, সেই সময় মুখ থুবড়ে পড়েছিলেন পন্থ। সেই ভয়াবহ গাড়ি দুর্ঘটনার পর তিনি মাঠে আর কোনোদিন ফিরতে পারবেন কি না তা নিয়েই আশঙ্কায় ছিলেন তাবৎ অনুরাগীরা। গত দেড়টা বছর বিছানায় শুয়ে থেকেছেন, ক্রাচ হাতে নিয়ে হাঁটতে শিখেছেন প্রায় নতুন করে। সেই ঋষভই 903 দিন পরে আইপিএলে অর্ধশতরান করে দলকে জেতালেন ফের। ফের তার এক হাতের ছক্কা উড়ে গেল মিড উইকেটের ওপর দিয়ে।
ফের ভারতের জার্সি গায়ে চাপিয়ে ঝড় তুললেন 22 গজে। যত দিন যাচ্ছে তত ধারালো হচ্ছে ঋষভ পন্থের মূল অস্ত্র তার ব্যাট। আইপিএল শুরু হওয়ার আগে কেউ ভাবতেও পারেনি এই দৃশ্য এত তাড়াতাড়ি দেখতে পাবেন তারা। গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হওয়া ঋষভ পন্থ তখন সবে আইপিএলে ফিরতে চলেছেন। সবাই অপেক্ষা করছিলেন পন্থ কেমন খেলবেন। তিনি খেললেন, শুধু খেললেন না, যত দিন গড়ালো তত ভালো খেললেন। দীর্ঘ 16 মাসের অপেক্ষা, অবশেষে ভারতীয় দলের জার্সিতে কামব্যাক হলো ঋষভ পন্থের। বিশ্বকাপে প্রতিপক্ষ দলের বোলারদের জন্য কি দুর্ভোগ অপেক্ষা করছে সেটাই যেন জানান দিয়ে গেলেন পন্থ বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে। ভারতের জাতীয় দলের জার্সিতে প্রত্যাবর্তনে জোড়ো ইনিংস উপহার দিয়ে গেলেন তারকা কিপার ব্যাটার। পাওয়ার প্লের শেষ ওভারে সাকিব আল হাসানকে 3টে ছক্কায় উড়িয়ে দিলেন পন্থ। প্রস্তুতি ম্যাচে মাত্র 32 বলে 50 করে বাকি ব্যাটারদের সুযোগ দেওয়ার জন্য মাঠ ছাড়েন তিনি। নাসাউ cricket স্টেডিয়ামের ড্রপ ইন পিচে অনেক মারকুটে ব্যাটারই প্রত্যাশিত ছন্দ পাননি, তাই মসৃণ ভঙ্গিতে ব্যাটিং চালিয়ে গেলেন পন্থ। সুইপ শটে সাকিবকে যেমন ছক্কা হাঁকালেন, তেমন তার ব্যাট থেকে বেরোলো রিভার্স ল্যাপ, স্লগ সুইপের মতো শটও। শেষবার জাতীয় দলের হয়ে পন্থকে ব্যাট করতে দেখা গিয়েছিল 2022-এ। গত আইপিএলে 13 ম্যাচে 446 রান করেছিলেন দিল্লির অধিনায়ক। মহেন্দ্র সিং ধোনি উত্তর পর্বে ভারতীয় দলে নিজের জায়গা পাকা করে নিয়েছিলেন ঋষভ পন্থ। কিন্তু 2022 সালে 30শে ডিসেম্বর সব কিছু লণ্ডভণ্ড হয়ে যায়। দিল্লি থেকে বাড়ি ফিরছিলেন পন্থ, নিজেই গাড়ি চালাচ্ছিলেন। ভোরের দিকে হয়তো হঠাৎ চোখ লেগে এসেছিল, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ডিভাইডারে, তাতেই সব কিছু অনিশ্চিত হয়ে যায়। পন্থ প্রাণে বেঁচে গেলেও cricket খেলতে পারবেন কি না তা নিয়েই প্রশ্ন উঠে গিয়েছিল। সেই সব কিছুর উত্তর এক এক করে দিচ্ছেন পন্থ। গাড়ি দুর্ঘটনার পর মাথায় ফেটে হাঁটুতে চোট লেগেছিল, অস্ত্রোপচারও করতে হয়, ক্রাচ নিয়ে হাঁটতেন। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে এখন তিনি জাতীয় দলের জার্সিতে ঝড় তুলছেন মাঠে। এমন অবিশ্বাস্য প্রত্যাবর্তনের কথা সিনেমায় দেখালেও অবিশ্বাস্য মনে হতো, কিন্তু পন্থ সেটাই বাস্তবে করে দেখালেন। এই কয়েকটা ইনিংস জুড়েই উঠছিল রাজকীয় এক ফেরার নিশান, যে নিশান হয়তো পথ দেখাতে পারে হাল ছেড়ে দিতে বসা যে কোনো মানুষকেই। তাই ঋষভের খেলার সময় গ্যালারিতে এক পোস্টার বলছিল, তুমি কখনো একা হাঁটবে না। হেরে যাওয়ার পর, ভেঙে পড়ার পর যেসব ফিরে আসার লড়াই তা নিঃসন্দেহে একারই, কিন্তু সেই প্রতিটি একার লড়াই তো আসলে এক মিলিত দৌড়ের গল্প লেখে। সেই ম্যারাথনে এবার নতুন করে জয়ের নিশান উড়িয়ে দিলেন পন্থ।